আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন।
Not more হারাম, লেস হারাম।
সাবধান।
আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে ডক্টর এনায়েতুল্লাহ্ আব্বাসি হাফিজাহুল্লাহের কাছে একজন যুবক ভাই একটা প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নের উত্তরে কি বলেছিলেন সেই বিষয়টি নিয়েই আজকে আলোচনা করব। তো ডক্টর এনায়েতুল্লাহ্ আব্বাসি হাফিজাহুল্লাহকে একজন যুবক ভাই প্রশ্ন করেছিলেন যে শীতকালে যুবক ভাইয়েরা বিদ্যুতের মেইন লাইন থেকে কারেন্ট চুরি করে Badminton খেলে এবং এটাকে তারা গুনাহের কাজ মনে করে না, সেক্ষেত্রে ইসলামের হুকুম কি? এই প্রশ্নের উত্তরে ডক্টর এনায়েতুল্লাহ্ আব্বাসি হাফিজাহুল্লাহ কি বলেছেন চলুন আমরা সেটি আগে দেখে আসি, তারপর আমরা কিছু কথা বলবো।
একটা প্রশ্ন করেছে, শীতকালে অনেক যুবকরা মেন লাইন থেকে কারেন্ট নিয়ে Badminton খেলে, তারা এটাকে কোনো গুনাহ মনে করে না, এ ব্যাপারে হুকুম কি? দেখেন, একটা হচ্ছে মোর হারাম আর একটা হচ্ছে লেস হারাম, কবিরা গুনাহ আর একটা সগীরা গুনাহ। যুবকরা যে আকামটা করে এটা সগীরা গুনাহ, কারণ ব্যক্তির হক মারতেছে না, সরকারের হক মারতেছে। সরকার তো আবার জনগণের হক দিতেছে না। এটা জায়েজ হবে না, হারাম, তবে সগীরা, বুঝলেন? Not more হারাম, লেস হারাম। এইটার জিজ্ঞেস করলো না Badminton খেলা জায়েজ কিনা। ওই যে এক লোক বাম হাতে মদ খাচ্ছে, তার এক মৌলভী সাহেব কয় বাম হাতে খাওয়া মাকরু জানো না, খায় কি? ওইটার খবর নাই। Badminton, ফুটবল, ক্রিকেট খেলা যাবে, শর্ত হচ্ছে পর্দা রক্ষা করতে হবে, নামাজ কাজা করা যাবে না, হাততালি দেওয়া যাবে না, জুয়া ধরা যাবে না।
তো এখানে ডক্টর এনায়েতুল্লাহ্ আব্বাসি হাফিজাহুল্লাহ উনি উত্তর দিলেন এভাবে যে Badminton শীতকালে যদি আমরা বিদ্যুতের মেইন লাইন থেকে কারেন্ট চুরি করে খেলি সেক্ষেত্রে এটা মোর হারাম হবে না, লেস হারাম, অর্থাৎ ছোট গুনাহ হবে উনি যেটা বোঝাতে চাইলেন। তো আসলে কি এটা ছোট গুনাহ হবে? আর ছোট গুনাহ কেন হবে এর উদাহরণস্বরূপ উনি বললেন যে এটা তো ব্যক্তির হক নষ্ট করা হচ্ছে না, এখানে সরকারের হক নষ্ট করা হচ্ছে। কিন্তু এখানে আমার প্রশ্ন হলো, সরকার কি ব্যক্তি না? আমরা যদি সরকারকে ব্যক্তি যদি নাও ভাবি, মানে সরকারের কাছে যে সম্পদগুলো আছে এগুলো যদি তার ব্যক্তিগত সম্পদ নাও ভাবি, তাহলেও তো এখানে জনগণের সম্পদ হয়ে যাচ্ছে। আর যদি জনগণের সম্পদই হয় এক্ষেত্রেও তো ঝামেলা, অর্থাৎ যদি আমরা এই দেশের সম্পদগুলোকে সরকারের সম্পদ ভাবি তাহলে এটি ব্যক্তির সম্পদ, যেটা ব্যক্তির হক নষ্ট করা হয়। আর যদি আমরা এটাকে সরকারের সম্পদ না ভেবে জনগণের সম্পদ ভাবি তাহলে তো মুশকিল আরো বেশি, কারণ এখানে দেশের 18 কোটি মানুষের হক জড়িত। কাজেই এই উত্তরটা আমার কাছে তেমন যৌক্তিক বলে মনে হলো না।
আর এখানে আরো আরেকটি কথা উনি বললেন যে যেহেতু আমরা সরকারের হক নষ্ট করতেছি, অন্যদিকে সরকারও তো আমাদের হক দিচ্ছে না। তো একজন যদি হক না দেয় বা হক নষ্ট করে, আমার জন্য কি তার হক নষ্ট করা জায়েজ হবে? এখানে মোর লেস আমার আসলে বুঝে আসলো না। যাই হোক, আমরা একটু এই প্রশ্নের উত্তর সঠিকভাবে জানার জন্য শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ ওনাকেও এই একই প্রশ্ন করা হয়েছিল, দেখি উনি কি উত্তর দিয়েছিলেন। চলুন আমরা একটু দেখে আসি শাইখ আহমদুল্লাহ এই প্রশ্নের উত্তরে কি বলেছিলেন।
মেইন লাইন থেকে বিদ্যুৎ নিয়ে Badminton খেলা জায়েজ আছে কিনা? মেইন লাইন থেকে বিদ্যুতের লাইন টেনে যদি Badminton খেলেন যুবক ভাইরা, ভালো করে শুনেন, হারাম। শুধু হারাম না, আপনি একজনের পকেট কেটে তার মানিব্যাগ নিয়ে গেলে যেরকম চুরি করার গুনাহ হবে, মেইন লাইন থেকে বিদ্যুৎ নিয়ে যদি আপনি Badminton খেলেন শীতের দিনে, তাহলে গুনাহটা তার চাইতে অনেক ডেঞ্জারাস হবে। কেন জানেন? কারণ এই বিদ্যুতের মালিক কে? সবাই, অনেক মানুষ, জনগণ। তো অনেক মানুষের অধিকার আপনি নষ্ট করলেন, কিয়ামতের ময়দানে কতজনের কাছে জবাবদিহি করবেন? সাবধান।
তো আমার কাছে শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ ওনার উত্তরটাই বেশি যৌক্তিক বলে মনে হলো। আর আপনাদের কাছে এই ভিডিওটি তুলে ধরার কারণ হলো, এখানে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে খাটো করা না, এখানে আপনাদের কাছে সঠিক তথ্যটা পৌঁছে দেওয়াই হচ্ছে আমার নিয়ত বা আমার উদ্দেশ্য। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ ওনার লেকচারের উপরে ভিত্তি করে কেউ যেন আমরা অতি উৎসাহী হয়ে বিদ্যুতের লাইন থেকে কারেন্ট চুরি করে Badminton না খেলি। এটি মোর লেস, এগুলো লেস বললে তো আমরা অতি উৎসাহী হয়ে এটাকে ছোট গুনাহ মনে করে খেলা শুরু করে দেব। যারা বড় গুনাহের প্রতি যারা সচেতন আছি তারা তো ছোট গুনাহও করবো না, কিন্তু যারা বড় গুনাহের প্রতিই সচেতন নাই তারা তো ভাববে যে ছোট গুনাহ যেহেতু তাইলে সমস্যা নাই। কিন্তু একটি প্রবাদ বাক্য আছে যে একটি বড় জাহাজকে ডুবিয়ে দেওয়ার জন্য ছোট্ট ছিদ্রই যথেষ্ট। কাজেই আমাদের ছোট ছোট গুনাহের প্রতিও কিন্তু সচেতন থাকা দরকার। তো সবাইকে সতর্ক করার জন্যই আজকের ভিডিও। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তবে কেন এক নও হে মুসলমান, একে হও একে হও করিয়া হবান।